Welcome to my channel Protidiner Rannabanna। Protidiner Rannabannaয় আজকে আমার রেসিপি চিতই পিঠা। চিতই পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, সামান্য পরিমাণে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। এবারে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবারে গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব গরম জলও না, আবার খুব ঠান্ডা জলও না, মিডিয়াম গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে সব জল দিয়ে দিলে ব্যাটারটা ভালো হবে না, তো অল্প অল্প জল দিয়ে তৈরি করে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। 10 মিনিট হয়ে গেছে। এরপর মিক্সিতে একবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একদম স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল একটু ব্রাশ করে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে। এরপর মিডিয়াম আঁচে আমি চিতই পিঠাগুলো তৈরি করে নেব। এরপর 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট হয়ে গেছে।
খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরপর অপর দিকটাও 10 সেকেন্ড মতো ভাপে রেখে দেব। এই যে দেখুন, একদম পারফেক্ট চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবারে বাকি চিতই পিঠাগুলো তৈরি করে নেব একই পদ্ধতিতে। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম চিতই পিঠা। আর যারা অনেকবার চেষ্টা করার পরেও চিতই পিঠা ভালোভাবে বানাতে পারোনি, তারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিও এবং বানানোর পরে কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।